পম্পা পম্পা ম্যাম আমার সাথে আছে। তো এই দেখতেই পাচ্ছেন পম্পা ম্যামের অনেক ট্যান পড়ে গেছে। তো এই ট্যানগুলোকে আমি রিমুভ করব। আমি নিয়েছি ডেটল সেভিং ক্রিম। তো এই সেভিং ক্রিমটা দিয়ে আমি সুন্দর করে ব্রাশ দিয়ে সুন্দর করে এটাকে ক্লিন করে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তো আমি একটু অসুবিধা হচ্ছিলো, তো যাই হোক আগের বার এই জায়গা থেকে কেটেছিলাম, এবার আমি একটু নিচ থেকে কাটছি, দেখতেই পাচ্ছেন। তো দেখতে থাকুন। দেখুন NeckShave. একটু ক্যামেরাম্যানকে একটু কাছে আসার জন্য বলবো। আর আমার সাথে ক্যামেরায় আছে কি সানন্দা ম্যাম, ঠিক আছে। তো ওই ম্যামকে একটু দেখানোর জন্য বলবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমি ম্যাডামের ব্যাক সেভ করে দিচ্ছি, NeckShave করে দিচ্ছি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ফেস সেভ ভিডিও আছে, যারা যারা এখনো পর্যন্ত। তো আমি একটু ময়েশ্চারাইজার দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। ময়েশ্চারাইজার দিয়ে আমি একটু মাসাজ করে দেবো, কারণ মাসাজ কিন্তু দরকার। মাসাজ না করলে এই ট্যানগুলো অনেক সময় যেতে চায় না। তো নমস্কার বন্ধুরা, আজকে নবমী, তো সবাইকে জানাই, বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা নবমীর। আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন S H Haircut. কদিন তো খুবই ব্যস্ত ছিলাম। তো আমার সাথে এক ক্লায়েন্ট এসছে, তো ক্লায়েন্টের নাম হচ্ছে পম্পা। পম্পা ম্যাম আমার সাথে আছে। তো এই দেখতেই পাচ্ছেন পম্পা ম্যামের অনেক ট্যান পড়ে গেছে। তো এই ট্যানগুলোকে আমি রিমুভ করব। আমি নিয়েছি ডেটল সেভিং ক্রিম। তো এই সেভিং ক্রিমটা দিয়ে আমি সুন্দর করে ব্রাশ দিয়ে সুন্দর করে এটাকে ক্লিন করে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তো আমি যে ম্যামের যে ট্যানগুলো পড়েছে সেই ট্যানগুলো সব রিমুভ করে দেবো। তো আপনারা দেখতেই থাকুন। আর ম্যাম ম্যামের প্রচুর NeckShave করছি, এই যে ট্যানগুলো আছে সেই ট্যানগুলোকে রিমুভ করার জন্য। তো এই ট্যান থাকলে দেখতে খুব বাজে লাগে, ঠিক আছে। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখতেই পাচ্ছেন, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমার সাথে পম্পা ম্যাম আছে, ঠিক আছে। তো পম্পা ম্যামের আমি কাজ করছি, দেখতেই পাচ্ছেন DettolCream দিয়ে আমি সুন্দর করে আগে একটুখানি এটাকে সেভ করে নেবো, ভিজিয়ে নেবো, কারণ ভিজিয়ে নিলে যে ট্যানগুলো পড়েছে সেই ট্যানগুলো রিমুভ হতে সুন্দর আমাকে হেল্প করবে। তো যার জন্য আমি একটুখানি সুন্দর করে ভিজিয়ে নিলাম। আর দুর্গাপুজো আজকে নবমী, দোকান খুলেছি, একটু কাজ করে বন্ধ করে ঠাকুর দেখতে যাব, ঠিক আছে। একটু ইচ্ছা আছে কলকাতায় যাবো, আমার জীবনের বহুত ইচ্ছা কলকাতায় ঠাকুর দেখতে যাওয়া। তো কালকে রূপম অনেক বায়না করছিল এবং কান্নাও করছিল, বাবা আমি কলকাতায় যাব ঠাকুর দেখতে। তো আমি দেখুন আর কে ব্লেড ব্যবহার করি, আর এদিকে জিলেটের ব্লেডও আছে, সব রকম ব্লেডই দিয়েই আমি ইউজ করি। তো পম্পা ম্যামের আমি কাজ করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তাড়াতাড়ি হান্ড্রেড কে করে দিন, হান্ড্রেড কে করে দিলেই আবার একটা সুন্দর ভিডিও আপলোড করব। তো দেখতে থাকুন। আর পম্পা ম্যাম আমাকে বলে দিয়েছে যে দাদা এই এই এইখান থেকে কেটে দিতে, বেশি হেয়ারগুলো কাটতে বারণ করেছে, কারণ এর আগের বার কেটে দিয়েছিলাম, পম্পা ম্যামের খুব মানে জাস্ট খোঁচা খোঁচা লাগছিল, সেটা আমাকে বললো, বললো একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, আগের বার এই জায়গা থেকে কেটেছিলাম, এবার আমি একটু নিচ থেকে কাটছি, দেখতেই পাচ্ছেন। তো দেখতে থাকুন। দেখুন নেক্সট একটু ক্যামেরাম্যানকে একটু কাছে আসার জন্য বলবো। আর আমার সাথে ক্যামেরায় আছে কি সানন্দা ম্যাম, ঠিক আছে। তো ওই ম্যামকে একটু দেখানোর জন্য বলবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমি ম্যাডামের ব্যাক সেভ করে দিচ্ছি, নেক্সট সেভ করে দিচ্ছি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ফেস সেভ ভিডিও আছে, যারা যারা এখনও পর্যন্ত দেখেননি তারা অতি অবশ্যই সেই গিয়ে সেই ভিডিওগুলো দেখে আসবেন। ফেস সেভ আছে, ওয়াক্সিংয়ের ভিডিও আছে, ফেসিয়ালের ভিডিও আছে, হেয়ার কাটের ভিডিও আছে, বাটারফ্লাই হেয়ার কাটের ভিডিও আছে। তো যারা যে রিলেটেড ভিডিও দেখতে চান তো সেই রিলেটেড ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি পম্পা ম্যামের নেক হেয়ার সেভ করছি। তো দেখতেই পাচ্ছেন একটু বড় না চুড়িদার হলে খুব ভালো হতো, যেহেতু গলাটা অনেকটাই শর্ট, তো আমাকে এখান থেকেই কাজ করে দিতে হচ্ছে, ঠিক আছে। তো আপনারা চাইলেও কাজটা করতে পারেন নিঃসন্দেহে। যে ট্যানগুলো থাকে ট্যানগুলো অনেক রিমুভ হয়ে যায়। আমি এখানে ব্যবহার করেছি ডেটল সেভিং ক্রিম। আপনারা চাইলে ডেটল সেভিং ক্রিমটা দেওয়ার কারণ হচ্ছে একটাই, ট্যানগুলো ভালো তুলবে। ওর মধ্যে লেমন এবং আরও অনেক কিছু দেওয়া আছে, যার জন্য আপনারা চাইলে আমার এই স্কিনের উপরেই ডেটল ক্রিমের ইয়ে থাকবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডারও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমি, দেখুন কত হেয়ার হেয়ার আছে, দেখতেই পাচ্ছেন হেয়ার দেখতে পাচ্ছেন তো আপনারা, এই হেয়ারগুলো এখানে ছিল। তো যেহেতু ম্যাম পম্পা ম্যাম আমাকে বলেছে দাদা বেশি উপরে তোলা যাবে না, তো যাই হোক, যার জন্য আমি বেশি উপরে দিইনি। এবার আমি সুন্দর করে এটাকে আমি পরিষ্কার করে নেব। তো ভালো লাগলে একটা লাইক করে যাবেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। আপনারা দেখছেন S H Haircut, তো দেখতেই পাচ্ছেন ম্যামের NeckShave করলাম। এবার আমি ময়েশ্চারাইজার তৈরি দেবো। ময়েশ্চারাইজার দেখুন, আমি এখানে এই ময়েশ্চারাইজারটা তৈরি করছি, খুব ভালো। তো আপনারা চাইলে এই ময়েশ্চারাইজারটাও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি একটু ময়েশ্চারাইজার দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। ময়েশ্চারাইজার দিয়ে আমি একটু মাসাজ করে দেবো, কারণ মাসাজ কিন্তু দরকার, মাসাজ না করলে এই ট্যানগুলো অনেক সময় যেতে চায় না। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আপনারা দেখছেন S H Haircut. আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত জানাবেন, আপনারা আরও কি কাজ দেখতে চান, আমি চেষ্টা করব সেই কাজের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তো দেখতেই পাচ্ছেন পম্পা ম্যামের NeckShave করলাম, ব্যাক শেভ করলাম, সাথে ময়েশ্চারাইজার দিয়ে কিছুটা মাসাজ করে দিচ্ছি, কারণ মাসাজ দিতেই হবে, মাসাজ না দিলে হয় না। তো আপনারা দেখেছেন, তো এখনো দেখুন।
এখানে যে ট্যানগুলো ছিল, ট্যানগুলো অনেকটা রিমুভ হয়ে গেছে। এগুলো মাঝে মধ্যে করে করতে হয়, না হলে হয় না। তো যাই হোক, আমার সাথে পম্পা ম্যাম ছিল, পম্পা ম্যামের কাজ দেখলেন। আর পম্পা ম্যামকে আমি একবার জিজ্ঞেস করে নেবো যে পম্পা ম্যাম, তোমার কেমন লাগলো এই কাজটা?
খুবই ভালো লেগেছে।
আচ্ছা, কোনো প্রবলেম হয়নি তো?
না না।
তো পম্পা ম্যাম এইটা নিয়ে কভার করলে,
দুবার।
তো দুবার পম্পা ম্যাম এই কাজটা করেছে। তো আগেরবার কেমন লেগেছিল,
আগেরবারও খুবই ভালো রেজাল্ট ছিল।
আজকেরটা কেমন হলো?
আজকেরটাও ভালো।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আজকের জন্য টাটা, বাই বাই। টাটা দিয়ে দাও।
টাটা।